Hello guys, welcome to my another blog. মানে এখন তো কোনো ব্লগ ছিল না, আজকে প্রথম ব্লগ। তো আজকে ভাবলাম যে আজকে আমার I think so 7 তারিখে পরীক্ষা শেষ, বার্ষিক পরীক্ষা। তো আজকে আব্বু আর আমি নিয়ে যাব যে সিআরবিতে, এটা হচ্ছে যে আক্তারুজ্জামান ফ্লাইওভার দিয়ে যাব। তো রেডি হয়ে গেছি, আব্বু রেডি হয়ে গেছে। তো এখন শুধু মোটো ব্লগ সেট আপ করবো, আর সমস্যা নেই, চলো যাওয়া যাক।
তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাত্রা শুরু করলাম বাসা থেকে, এলাকা থেকে বের হচ্ছি। আমাদের এলাকাটা একটু শান্ত থাকে, তেমন একটা কোলাহল নাই। সকাল রওনা দিলাম, বেরোলাম আল্লাহর নাম নিয়ে। আমাদের এলাকা থেকে বেরোলে বাজার, এখন সকাল টাইমে কোনো একটা জ্যাম থাকে না, যার কারণে খুব সুন্দরভাবে যাওয়া যাচ্ছে। আমাদের চট্টগ্রামে একটা সমস্যা হচ্ছে সিটি বাসগুলো একটাকে একটা এমনভাবে ওভারটেক করে, রাস্তা পের হতে খুব কষ্ট হয়ে যায়। আমরা মেন রোড দিয়ে যাচ্ছি না, আমরা এলাকার ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, কারণ আমরা চিন্তা করলাম আক্তারুজ্জামান ফ্লাইওভার দিয়ে যাব। তো এলাকার ভিতর দিয়ে যাওয়া হচ্ছে আমাদের শর্টকাট যেটাকে বলে। আইয়া, একদম কপাল খারাপ। আচ্ছা যাই হোক, কপাল খারাপ না, কপাল ভালোই একরকম। এদিক দিয়ে এখন চিটাগং ভার্সিটির ট্রেন যাবে। কখনো চিটাগংয়ে কেউ আসলে মাস্ট বি চিটাগং ভার্সিটির ট্রেনটা অবশ্যই চেষ্টা করবেন এই ট্রেন দিয়ে যাওয়ার জন্য। অন্যরকম একটা আনন্দ ভার্সিটির ট্রেনে যাওয়া, ভিতরে স্টুডেন্টরা গান গায়, প্লাস আনন্দও করে, এটা দেখার মতো একটা জিনিস। তো অবশেষে আমরা জ্যামটা অতিক্রম করলাম। এটা হচ্ছে হিলভিউ আবাসিক এলাকা। এখানে আসলে এই এলাকাটা পাহাড়ের উপরে, পুরোটাই পাহাড়ের উপরে। এখানে ভালোভাবে বোঝা যাবে না, কিন্তু পুরোটা পাহাড়ের উপরে। এখানে পুরো চট্টগ্রামও যদি আপনার বন্যা হয়ে যায়, এখানে কখনো পানি উঠবে না। তো আমরা সরে আসলাম অবশেষে আক্তারুজ্জামান ফ্লাইওভার। এই বিসমিল্লাহ উঠলাম। এটা একটা অন্যরকম জায়গা। এই আক্তারুজ্জামান ফ্লাইওভারে উঠলে একটা অন্যরকম ভালো লাগে, ভালো লাগার। খুব ঠান্ডা, শীতকাল যেহেতু একটু ঠান্ডা লাগতেছে, বাতাস। সকাল সকাল বিদায় তেমন একটা জ্যাম নেই, উঠে যাচ্ছি।
ফ্লাইওভার থেকে পুরো চট্টগ্রামের যে হাইয়েস্ট ওয়েট বিল্ডিংগুলো আছে, এগুলো দেখলে মনে হয় যে আমরা আসলে দেশে নাই। আসলে কখনো মানে ওইভাবে বলছি না কথাটা, মানে একটু বিদেশ বিদেশি লাগে বলতে গেলে। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আসলে আমার থেকে লাগতে পারে, হয়তো অন্যজন থেকে নাও লাগতে পারে, যারা দেশের বাইরে থাকে তাদের থেকে হয়তো নাও লাগতে পারে, বাট আমার থেকে খুবই সুন্দর লাগতেছে। যারা চিটাগংয়ে আসবেন, হ্যাঁ, অন্ততপক্ষে এটা ট্রাই করবেন যে আক্তারুজ্জামান ফ্লাইওভারে উঠে একটু দেখা, অন্যরকম একটা ব্যাপার স্যাপার। বাম দিকে গেলে জিসি মোড়, যেটা প্রাণকেন্দ্র চট্টগ্রামের, কিন্তু আমরা আসলে লালখান বাজার যাব। লালখান বাজার দিয়ে আমরা সিআরবির দিকে রওনা দিব। খুব সুন্দর, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না, চট্টগ্রামটা খুব সুন্দর করছে। যারা আউট অফ চিটাগাং থাকেন তাদেরকে অবশ্য আমন্ত্রণ জানাবো, দেশে আসেন, চিটাগাংয়ে আসেন, দেখে যান চিটাগাংটা, খুব সুন্দর লাগে কিন্তু। চারপাশে সবুজ ঘাস, গাছ। আমরা সিআরবিতে যেটাতে যাব সেটা হচ্ছে 100 বছরের পুরনো কিছু গাছ আছে, যেটা খুবই সুন্দর। এবং পুরো চট্টগ্রাম যদি গরম উত্তপ্তও থাকে, ওই একটাই জায়গা আছে সিআরবি, যেটা খুব ঠান্ডা থাকে। তো আসলে দেখার মতো একটা জায়গা। যারা আসলে গাছ প্রিয়, পশু পাখি ভালোবাসেন, হ্যাঁ, তারা সিআরবিতে মাস্ট বি যাবেন। এইটা পাশে যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার পতেঙ্গা পর্যন্ত, এয়ারপোর্ট পর্যন্ত একটা রোড, ফ্লাইওভার, যেখানে বাইক টোটালি অ্যালাউ না, কারণ এই রোডটাতে উঠলে যেহেতু লং ডিস্টেন্স, খুব স্পিডে বাইক চালায়, প্রায় কয়েকবার অ্যাক্সিডেন্টও হয়েছে, যার কারণে মোটরসাইকেল টোটালি অ্যালাউড না ওই ফ্লাইওভারে। আমরা লালখান বাজারে চলে আসলাম। এটা লালখান বাজারের মোড়, এখান থেকে বামে বামে যেতে হবে। বামে গেলে ওখানে রেডিসন ব্লু একটা 5 স্টার হোটেল আছে। ওখান থেকে আপনি ডানে টার্ন করলেই আপনার স্টেডিয়ামে যে রোডটা আছে ওই রোডটা দিয়ে সিআরবিতে ওঠানো যাবে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, যারা আসবেন তারা দেখবেন এখানে সন্ধ্যার সময় এমন একটা অবস্থা হয় যে সবাই চা খেতে আসে স্টেডিয়ামের এখানে, অন্যরকম একটা পরিবেশ সন্ধ্যার পর পরে। এই রেডিসন ব্লু হোটেল, এই হচ্ছে যে সেই চত্বর। সন্ধ্যার পর এই চত্বরটা অন্যরকম একটা জায়গা হয়ে থাকে, মানুষ অনেক দূর থেকে আসে, এই কর্নারে চা খায়, ওখানে চায়ের দোকান, অনেক ধরনের চা এখানে পাওয়া যায়। আপনারা কখনো সুযোগ পাইলে এখানে আসবেন।
এটা সিআরবি যাওয়ার রোড। এই পাশের যে রোডটা আছে ফুটপাত, এখানে যারা একদিনের ভালো কাজ করে, সন্ধ্যার পরে কোনো কোনো সংস্থা এখানে এসে তাদেরকে ভালো কাজের বিনিময়ে খাবার দেয়, রাতের খাবার দিয়ে থাকে। এই যে পাশে বাম পাশে যেটা দেখছেন রোডটা, ফুটপাত এটা, সেটাতে আমরা যাচ্ছি। আমরা সিআরবিতে কাছাকাছি চলে আসছি। এই সিআরবিতে ঢুকলাম, দেখছেন চারপাশে প্রচণ্ড গাছ, সামনে বড় বড় গাছগুলো আছে। সিআরবি হাসপাতাল, ডান পাশেরটা সিআরবি অফিস, রেলওয়ে অফিস যেটাকে বলে। দেখতে পাচ্ছেন এই যে শত বছরের গাছ, সব বড় বড় গাছ এগুলো। মানে আপনারা আসলে এখান থেকে আমার ক্যামেরাতে তেমন ভালো বোঝা যাচ্ছে না, যারা আসবেন তারা বুঝবেন যে আসলে জায়গাটা এত সুন্দর, দেখার মতো একটা জায়গা। একটু জায়গাটা উপভোগ করি। বড় বড় গাছ এগুলো, অনেক বড়, শত শত বছরের গাছ এগুলো, অন্যরকম দেখার মতো, ছুঁয়ে দেখার মতো এগুলো। কেমন?
কাহিনী মজা।
হুম।